নাও তো, মেয়েদের হাতে দাও, করো, মেয়েদের হাতে দাও। আচ্ছা সুস্মিতা, তুমি এর পাশে আসো। আয় সুমিত। আচ্ছা তুমি কাজ করো, একটু তেল নাও। ব্যাস, হ্যাঁ দুই হাতে মাখো, দুই হাতে মাখো। এবার দুই পা দাও, দাও, ভালো করে ডলো দুই পায়। একটু এক জায়গায় করো তো জামাই পা দুটো। দাও, ভালো করে তেল দাও দুই পায়। আচ্ছা দিয়েছো?
আমি পান দিয়ে আমি মুখটা কি এবার আমার সঙ্গে শুভ দৃষ্টি হবে।
আচ্ছা হয়েছে। এইবার কাজ করো, জল দিতে হবে।
এ বিপ্লব ডাকে এবার সাহিত্য তো।
জল নাও, হাতে এরকম জল নাও,
হ্যাঁ,
দাও দুই পায়ে দাও, অল্প অল্প দাও, ধোয়াই দাও পুরো। এই হচ্ছে জীবনে একবারই মানুষ পাও পূজা করে বিয়ের দিন, আর তো আর কেউ শ্রদ্ধা করে না, তাই একটু ভালো। এইবারে কাজ করো, এবারে পা দুটি মোছাও গামছা দিয়ে।
যাইবু করে কাজ করতে হবে কিন্তু। কি করবা মানে? তুমি কোন দলে? আমাদের দলে না ওই দলে?
এবার কাজ করো, এই ফুল কাটে নাও, দুই পায়ে দাও, দুই পায়ে দিয়ে নমস্কার দাও আগে। আবার একটু নমস্কার করো। আচ্ছা এবার দাঁড় করাও। আচ্ছা পান দুটো আবার দাও হাতে, ডান পাশ দিয়ে ঘুরে বাম পাশে আসবে, ডান পাশ দিয়ে ঘুরে বাম পাশে যাও,
এই তো, হ্যাঁ, ডান পাশ, ঠিক আছে।
উলু দাও, বসো বসো ওখানে, এখান থেকে একটা ফুল নাও,
তুমি ওখানে না না, হলে হবে না তো।
নমস্কার করে দেবে। নমস্কার দাও আগে, নমস্কার দিয়ে নাও। এবার দাও, দুই পায়ে ঠেকাও, দুই পায়ে ঠেকাই মাঝখানে দিয়ে দাও, ব্যাস আবার যাও।
ওই যে দিচ্ছে, দিচ্ছে। এইখানে বসো, তুমি এইখানে বসো। হ্যাঁ, আরে তুমি ছেড়ে দাও না, একা একা ঘুরু।
হ্যাঁ বসো বসো বসো, আর একটা ফুল নাও, দেখিয়ে দাও। হ্যাঁ নুপুরি তুমি ঘুরতে পারো, তুমি ঘুরে নাও।
হ্যাঁ না বসো। এ উলু দেওয়া হলো না কিন্তু আবার। হ্যাঁ নমস্কার করো, নমস্কার করো। ব্যাস যাও। সাতবার, ওই সাতটা ফুল আছে ওখানে।
সাতটা ফুলই আছে।
হ্যাঁ আস্তে আস্তেই আসো, তাড়াহুড়ো নেই। উলু দাও।
দেখো সবার জিভ কেটে গেছে। বল এসো না, ঘন্টা দাঁড়াবা।
কয়টা আছে আর একটা? হ্যাঁ আরেকবার ঘুরে আসো।
হুম, তুমি করায়নি এখনো? বিয়ে হয়নি এখনো?
ব্যাস ব্যাস ব্যাস, নো ঘোরা হয়ে গেছে, দাঁড়াও ওখানে।
এবার এখানে দাঁড়াবি। আমরা দেখবো না।
আচ্ছা এখানে তো প্রদীপ নিতে হবে। হরে কৃষ্ণ।
মাসি নয় দেখবো না, আমি তো দেখবো, আমি তো বৌদি।
এই
হ্যাঁ আমি তো দেখবো।
একই ওরকম হবে না, ওরকম হবে না, ছাড়ো, ওদের সামনে ঠেলে দাও, সামনে সামনে দাও, তোমরা ছেড়ে দাও, তোমরা দুজন দূর বসে ধরো।
আমরা ধরবো না।
না দেখবে না, না দেখবে না।
হ্যাঁ, আমরা কি জানি না নাকি?
ও আগে দেখতে হয় বাইরের লোকের, তাই না?
আরে একদম, আরে ভাই,
এই তো কি টোপরটা কি হচ্ছে এগুলো? যাইবো টোপরটা ধরবে না কেন?
এবারে নামাই দাও, এবারে নামাই দাও। হ্যাঁ এবার দেখো প্রদীপ দিতে হয় ওখানে, প্রদীপ ধরতে হয়।
মোমবাতি রে,
প্রদীপ প্রদীপ।
আরে না ঢোকবো।
এই মোমবাতিটা নিয়ে আসো তো।
মোবাইলে লাইট আছে, লাইট বন্ধ করে মোবাইলে লাইট হয়ে গেছে।
এই যে এদিকে তাকাও সোনা, তাকাও। এই যে
ভালো ভালো করে তাকিয়ে দাও, ভালো করে দেখ, ভালো করে যায় সত্যি।
হ্যাঁ,
হয়ে গেছে।
হয়নি হয়নি হয়নি, প্রদীপ দিয়ে দেখবে।
হয়ে গেছে। ওরে বাবা রে।
কেন?
না জাইমুড়া, তুমি বললে যে জাইমুড়া দেখতে নেই, তাহলে জাইমুদের কেন ডাকলে?
আমি কিন্তু তাদের নাম ধরে বলিনি, এটা কিন্তু আপনি বলছেন।
তুমি তো বললে।
না, আমি বলছি সবার দেখতে নেই,
তো বৌদিরা দেখতে পারে,
না, উনি যখন ডেকেছে
বলছি সবার দেখতে নেই।
বৌদিরা দেখতে পারে।
জাইমুড়া, তাহলে উঠতে জাইমুড়া।
হয়েছে, এবার তো এটা তুলে ফেলো। এটা তুলবো।
আচ্ছা আচ্ছা, এইবার দেখো, তুলে ফেলো এবার।
শোনা, চলো
এবার সবাই দেখবে।
না, তুমি বলে তো তুমি আইন করেছো, তুমি আইনটা জানো।
চলো, আমরা কাছে বেরোই পাখা দিয়ে।
আমি তো বলিনি যে জামাইবুদের দেখতে নেই, কথা বলেছি কি? বলছি সবার দেখতে নেই,
আমরা দুজন যখন দেখতে নেই।
বলছি সবার দেখতে নেই, সে কথা বলেছি।
আমার কি গরম লাগছে? তুমি কি বলো?
আচ্ছা আগে, হ্যাঁ আগে দেখতে হয় এদের, রাগ করলে হয় না।
আমার তো গরম লাগছে।
হ্যাঁ
পাখাতে পাখা লাগবে একটা।
হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। আচ্ছা তুমি এই করো, মালাটা ধরো, ধরে মালাটা ধরো, ধরে রাখো, এরকম ধরে রাখো। আচ্ছা না না, এই হয়ে যাচ্ছে। দাও, তুমি আগে দাও, উলু দিও মায়েরা, উলু দিও।
এই উলু দিও সব।
আরে সামনে আগাও, সামনে আগাও। হ্যাঁ হ্যাঁ, ধরে রাখো।
আরে হাতটা বার করো।
হ্যাঁ হ্যাঁ, এবার তোমার মালা তোলো। হ্যাঁ, নিচু হও, নিচু হও, নিচু হও।
দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাল্টাই এইটা দাও, এটা এটা।
যাইবো ভালো না।
না এবার ঠিক আছে।
তো দিদি এসে না বাবা। না। এখানটা দাঁড়া, তুই তাহলে দাঁড়া, আমি দিয়ে বেরোচ্ছি। উঁচু করে দাঁড়া না একটু।
না, আমার ভাইরা ভাই নিচু হচ্ছে।
এদিকে এদিকে।
হ্যাঁ, আর একবার, এটা ভিতর দিয়ে হবে এবার।
এবার ভিতর দিয়ে হবে, বলে ভিতর দিয়ে।
না, এটা খোলো, খোলো। এবার এবার আস্তে আস্তে, মানে ধরে থাকো, যদি কেউ সেলফি তোলো তোলো।
হ্যাঁ তুলতে পারো। ভিতর দিয়ে হাত দাঁড়াও, আগে আগে ও ভিতর দিয়ে ঢুকাবে।
হ্যাঁ, এটা ভিতর দিয়ে ঢুকো।
ব্যাকা হয়ে যাচ্ছিস কেন?
হ্যাঁ, আস্তে আস্তে, এবার ধরে থাকো, এবার আস্তে আস্তে দাও,
না ফটো তোলো, না ফটো তোলো।
উলু দাও একটু।
এই তো জয়েন লেগে।
হয়েছে জামাই বাবুরা, হয়েছে মালা বদল, মালা বদল তো হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, বসে রয়েছি কেন? কয়েকজনে কতটা দেবে?
পরমপদ
না, দাঁত নেই। হ্যাঁ।
হৃদয় আতত নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু।
এখন এই সিলিং পাখা হয়ে হাত পাখা নেই। যাইবু যাইবু, হ্যাঁ যাইবু তো আমাদের তো যাইবু যাইবু, এইদিকেরটা ওইদিকে যাবে, ওইদিকেরটা ওইদিকে যাবে, পাল্টা পাল্টি হবে।
ওই থালা দিয়ে দাও।
আচ্ছা
যাও ওইদিকে যাও।
ঘটের উপরে লম্বা করে দেবো। মামা মালা না, আরো অনেক কিছু দেবো। এইটা দেন।
সঙ্গীতা, সঙ্গীতা,
জায়গাটা বড়
আচ্ছা পাখার ব্যবস্থা করে দিয়েছি। একটু যাইবো এগিয়ে দিলে কি হয়? শালাবুরে নিতে এসে শালাবুর কি করছে?
আমি কিন্তু আগিয়ে দিয়েছি।
দা শালাবুর কাজ
এই দেখো ডাল সবে হলো, এই মাত্র হলো।
হ্যাঁ,
আমার হাতেও মাখা হয়ে গেল।
ওই তো, ওইটাই খাও, খাবাও। দাঁত আছে বলে তোমার? দাঁত আছে কিন্তু।
করো, হাতটা একটু
আমার দাঁত আছে কিন্তু।
ওইভাবে পড়ে থাকতে পারবো না, অনেক সময় থাকতে পারবো।
মিডিলে আসেনি কিন্তু।
বালতিটা নিয়ে আমি আসবোই না।
তুমি আর একটু এগোবা, দেখো অনেক সময় থাকতে হবে না কিন্তু, অসুবিধা আছে।
সামনে সরাই দিও, সামনে একটু সরাই দাও।
আমার খেতে দিতে আমি
জামাইবাবু
যাইবো দেবো
তুমি ওকে হাওয়া দাও, সাথে কি ধরেন মাধব মাধবরীদি স্পর্শ করতে হবে, স্পর্শ করবেন তো?
আসো।
বলেন নম এ তসময় সাচ্ছাদন শালঙ্খায় অন্যায় নম। এ তসময় সাচ্ছাদন শালঙ্খায় কন্যায় নম। নম অশুভ বিবাহ কায়ার্থ ষষ্ঠী মার্কাণ্ডেয় পূজা।
এই মুখটা দেখে নেবা। হ্যাঁ, মুখটা দেখে নেবা কে দিচ্ছে না।
ওম স্বস্তি ওম স্বস্তি।
সহিত সাথী বাসন কর্মাণি সর্বে সর্বকার্যে সুমাধব সুমাধব সুমায় কন্যায় জামতা বরায় নম নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি।
এবার ফেলে দিই। কিনা তো নিতেই হবে।
যাবেন বললে হবে না, সবাইকে নিয়ে জামাই বাড়ি গিয়ে সেবা শান্তি করে বলেন ওম স্বস্তি। আমি
আমারটা হচ্ছে না, এগুলো কিন্তু ঠিক না মামা।
হবে হবে হবে।
আমি কিন্তু মামা হ্যাঁ, তুমি দিতে পারো, মেরে দিয়ে দাও। আমি এরকম ভাবে কিন্তু
আরে হবে।
শোনো, ভদ্রলোকের এক কথা, এটা বুঝে নিও কিন্তু। এবার একটা কেস আছে, প্রথম এইখানে বসে ওকে একটা ধাক্কা দিতে হবে। ওর ওই হাঁটু দিয়ে।
কোন সাইড বসবে? কোন সাইড বসবে?
এই বসবো এইখানে,
অন্য কাজ আছে।
এখানে বসে ওকে নাড়াতে হবে, নাড়ানো হওয়ার পরে বসে যাবে। বসে এখানে বসে হাঁটু দিয়ে একটা ধাক্কা মেরে দাও, দেখি কেমন পারো।
জোরে ধাক্কা দিবি, ধাক্কা দিবি কিন্তু।
হয়ে গেছে তো?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে কিচ্ছু করতে পারলে না।
আরে পিতির ওইদিকে, প্রীতি ওইদিক যা, ওদিক যা।
হ্যাঁ, হরে কৃষ্ণ। তুমি এবার ওই পাশে বসো। আচ্ছা, ওই ওলনার আসলাই দেবো।
ওই যে সেই কাপড়টা,
এরা টাকা আমার এদিক টাকা।
এটা ওই যে অন্য সঙ্গে
শাড়ি ডান পাশের আসলা বের করো।
চাবিটা আমার কাছে দিয়ে দিস. আমরা চাবি নিয়ে যাবো।